দিন পরিবর্তন হয়েছে টার্গেট একই কেননা তারা জানে যে এই ফিলিস্তিন থেকে এমন সন্তান বের হবে যাদের হাতে তাদের পতন অনিবার্য পতন অবশ্যম্ভাবী এই জন্য যেন হতে না পারে এই জন্য আগে শিশুই হত্যা করে দাও যেমন ফেরাউন হত্যা করত সম্মানিত উপস্থিতি তারপরে ফেরাউনের অত্যাচারে থেকে বানু ইসরায়েলকে বাঁচানোর জন্য আল্লাহ মুসা মুসালাইসাল্লামকে পাঠালেন মুসা তো আসালামের লম্বা ঘটনা তিনি বানু ইসরায়েলকে সাথে করে নিয়ে পালিয়ে যাচ্ছেন ফেরাউনকে আল্লাহ লোহিত সাগরে ডুবিয়ে হত্যা করলেন হত্যা করার পর মুসা মুসালসাল্লাম ফেরত মিশরে যাননি কেন এই জন্য মিশরে ফেরত যাননি যে মুসা মুসাল্লাম পালিয়ে যাচ্ছিলেন না মুসা মুসালাইসাল্লাম ইজ রিটার্নিং ব্যাক ফেরত যাচ্ছিলেন কোথায় ফেরত যাচ্ছিলেন চারশো বছর আগে ওনার বাপদাদা ইয়াকুব এবং ইয়াকুবের সন্তান সত্তর জন এবং ইউসুফ ওই যে জেরুজালেম ছেড়ে মিশরে আসছে ওই জেরুজালেম বাপদাদার আদিভিটা সেখানে ফিরে যাচ্ছিলেন ইতিহাসের সত্য মিথ্যা জানা যায় না কিন্তু ইতিহাসে লেখা আছে যে ইউসুফ আলাই মিশরে মারা গেলেও তাকে তিনি ওসিয়ত করে গেছিলেন কবর দেওয়ার জন্য জেরুজালেম আর মুসা আলাহি সাল্লামের কথা তো সহি বুখারিতে রাসূল সাল্লাহ আলি আসাল্লাম বর্ণনা করতেছেন যেটা ধারা বিবরণীতে আমি আসব। তো আপনি যদি আজকের ম্যাপে দেখেন লোহিত সাগর পার হয়ে ফিলিস্তিনে যাবেন মিশর থেকে লোহিত সাগর ক্রস করে ফিলিস্তিনে যাবেন গুগল ম্যাপে দেখবেন ফিলিস্তিনে ঢুকার আগে বিশাল মরুভূমি সিনাই মরুভূমি আর ওই ফিলিস্তিনে তখন বসবাস করত তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোত্র তাদের নাম আমালেকা গোত্র তো ওদের সাথে যুদ্ধ করে জিতে জেরুজালেম জয় করতে হবে এই জন্য অপেক্ষায় বসে আছেন সিনাই মরুভূমিতে সিনাই মরুভূমি যেহেতু মরুভূমি আর লোহিত সাগরের পানি যেহেতু লবণাক্ত এই জন্য কোনো খাবার নাই না মরুভূমিতে কোনো ফলমূল হয় না মরুভূমিতে কোনো পানি আছে এই জন্য সুরা বাকারায় বানু ইসরাইদের ঘটনা পড়ে দেখবেন যে আল্লাহ মুসা সাল্লাহসাল্লামকে বললেন তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো তোমার সম্প্রদায়ের জন্য ঝর্ণা তৈরি করে দিচ্ছে তুমি আল্লাহর কাছে দোয়া করো আর জান্নাত থেকে মান্না এবং সালোয়া পাঠিয়ে দিচ্ছে জান্নাত থেকে পাখির আকারে এবং গাছে ঝুলন্ত আকারে বাড়ির উপরে গাছে ঝুলন্ত আকারে জান্নাত থেকে মান্না এবং সালোয়া আসতো কেননা মরুভূমিতে কোনো খাবার ছিল না তারপরে মুসালে সালাত তাদের নিয়ে জেরুজালেম বিজয় করতে যাবেন মর্মে যুদ্ধের ঘোষণা দিলেন এরা হচ্ছিল নিমুখ হারাম কম আল্লাহর এত বড় নিয়ামত দেখার পরও এরা বললো ইধা বাংত রব্বকে ফাঁকা তেলা মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা যুদ্ধ করতে পারবো না বলেন নাউজবিল্লা এই জন্য মুসা আলাহি সাল্লাম জেরুজালেম বিজয় করতে পারেননি তখন মুসা আলি সাল্লা সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন আমার লাশ আমার মৃত্যু যেন জেরুজালেমের এত নিকটে হয় যে একটা ঢিল মারলে যেন জেরুজালেম থেকে বাইতুল মোকাদ্দাস থেকে একটা ঢিল মারলে আমার কবরে এসে পড়ে মোহাম্মদ সালাইসলাম বোখারির হাদিসে বলছেন আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তোমাদের দেখাতাম যে কোথায় মুসারে সালাতামের কবর আছে সম্মানিত উপস্থিতি তারপরে ধারা বলেন আমি সংক্ষিপ্ত আকারে আজকের পর্যন্ত আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি তারপরে ইউসাবিন নুনের মাধ্যমে জেরুজালেম বিজয় হলো আমার আগের বক্তব্য শুনে দেখবেন আল্লাহ জেরুজালেম বিজয়ের দিন সূর্যকে থামিয়ে দিয়েছিলেন সূর্যকে থামিয়ে দিয়ে ইউসাবিন নুন জেরুজালেম বিজয় করেছিলেন তারপরে আস্তে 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 দাউদ এবং সোলাইমান আলাই সালাত সাল্লাম আসলেন দাউদ এবং সোলাইমান আলহ সাল্লাম পৃথিবীর সবচেয়ে বড় রাজত্ব জেরুজালেমে কায়েম করলেন সোলাইমান আলাইসালাম দ্বিতীয়বার মসজিদ আকসা নির্মাণ করালেন জিনদেরকে দিয়ে আর পৃথিবীর অত শক্তিশালী অত বড় রাজত্ব পৃথিবীতে আগে আর কোনো হয়নি পরেও কোনো দিন হবে না সেটা কায়েম হলো জেরুজালেমে তারপরে দাউদ এবং সোলাইমানের পরে আস্তে আস্তে চলে আসলেন ঈসা আলাহ সালাতলাম ঈসা আলাইসালাতুসলামের মা মারিয়াম কোন মসজিদের খাদেম ছিলেন মসজিদ আকসার খাদেম ছিলেন ইসা আলাইহ সালাতুসালাম কোন শহরে জন্ম নিয়েছেন এই জেরুজালেম এই নগরীতে জন্ম নিয়েছেন এই জন্যই তো আপনি খ্রিস্টানদের যদি বলেন তোমাদের গোটা দুনিয়া দিয়ে দিব ইউরোপ আমেরিকা জেরুজালেম দিব না তাহলে হবে না কেননা এখানে তারা যাকে নবী বলে শ্রদ্ধা করছে তার স্মৃতি এই শহরে আছে ইসা আল্লাইসালাতুয়সাল্লামের স্মৃতি এই শহরে আছে ঈসা আলাইসাল্লামের আম্মা মারিয়াম আলিহা সালাত আসসালামের স্মৃতি এই মসজিদে আছে আর ইহুদিদের স্মৃতি আছে এই যে মুসা দাউদ সোলাইমান তাদের লম্বা স্মৃতি বললাম ইয়াহিয়া এবং জাকারিয়া আলাইহ আলিম সালাতাম এই শহরেই ছিলেন ঈসা আলাই সালাতাম দিয়ে আল্লাহ বানু ইসরাইলের নবী দেওয়া বন্ধ করে দিলেন ওই যে ইসাক আলাই সালু থেকে শুরু হয়ে গোটা দুনিয়ার হিস্ট্রি আপনাকে পাঁচ মিনিটে বলে দিলাম মুসা আলহ সালাতামে এসে আল্লাহ বানু ইসরায়েলের নবী পাঠানো স্টপ ওই যে এবার পাঁচ হাজার বছর যাবৎ ইব্রাহিমের আর এক সন্তান তার সন্তানেরা তার সন্তানেরা আবাদ করতেছে মক্কায় কাবা হাজার বছর যাবৎ আবাদ করতেছে আল্লাহ ওটাকে সেভ রেখেছিলেন পৃথিবীর পৃথিবী আল্লাহ সব তালা কিভাবে ফাংশন করবেন এটা তার পূর্ব পরিকল্পিত পূর্ব প্লান সেই ফাংশন করার জন্য ইব্রাহিম আলাই সালাত এই সন্তানে মাত্র একজন নবী আল্লাহ তালা পাঠিয়েছেন তিনি হচ্ছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম যিনি মক্কায় আসলেন মক্কায় এসে তিনি নবীর দাবি করলেন এবং হেরাক্লিয়াসের দরবারে আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হলো যে মোহাম্মদ সাল্লাহ পূর্বে কি আর কেউ নবী দাবি করেছিল আবু সুফিয়ান বলল না মোহাম্মদের পূর্বে মক্কায় আর জীবনে কোনোদিন কেউ নবী দাবি করেনি হেরাক্কিলিয়াস বললো যদি বলতে যে তার পূর্বে কেউ নবী দাবি করেছিল তাহলে আমি বলতাম দেখা দেখি নবী দাবি করছে যেহেতু পূর্বে কেউ নবী দাবি করেনি অতএব ভাবতে হবে যে মোহাম্মদ সাল্লাইসলাম কেন নবী দাবি করছেন তুমি আমাকে বলো ওই মক্কায় মোহাম্মদ সালাইসলামের পূর্বে কেউ কি রাজা বাদশাহ ছিল আবু সুফিয়ান বলছে না কেউ তো রাজা বাদশাহ ছিল না হাজার বছর যাবত আমরা জানি না যে এই বংশে এই অঞ্চলে কোনোদিন রাজত্ব ছিল বরং এরা রোমান এবং পারস্য এম্পায়ারের অধীনে তাদের জীবন কাটেছে ওখানে কোনোদিন রাজত্ব তৈরি হয়নি মক্কা কেন্দ্রিক কোনো রাজত্ব তৈরি হয়নি তখন বলছে তাহলে তো অবশ্যই ভাবতে হয় যদি তুমি বলতে এখানে কোনোদিন রাজা ছিল তাহলে আমি বলতাম যে বাপের দেখা দেখাদেখি বাপদাদার সম্পত্তি বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য এখন নিজে নবুয়তের দাবি করছে যেহেতু মক্কা কেন্দ্রিক কোনোদিন রাজত্ব তৈরি হয়নি মক্কায় কোনোদিন কেউ নবী দাবি করেনি আবার তোমরা বলছো যে ওখানে ইব্রাহিমের সুনাম পাওয়া যায় মানে হিরাক্কিলিয়াস স্বপ্নে দেখেছিল আরবদের মধ্যে যারা খাতনা করে হীরাক্কিলিয়াস সব পাদ্রীদের ডেকে বলছে কারা খাতনা করে পাদ্রীরা বললো শুধু ইহুদিরা খাতনা করে বললাম না আমি স্বপ্নে দেখেছি আরবদের মধ্যে কারা খাতনা করে আরবদের মধ্যে কেউ খাতনা করে আমি তো জানি না তখন আবু সুফিয়ানকে ডেকে নিয়ে এসে জানা গেল মক্কার কোরাইশরা যুগ যুগ ধরে খাতনা করে আসতেছে কেন মক্কার কোরাইশদের আদি পিতা তো ইসমাইল আলি যিনি ইব্রাহিমের সন্তান এটা ইব্রাহিমের সুন্নাত মিল্লাত ইব্রাহিমের সুন্নাত সম্মানিত উপস্থিতি এই জায়গায় হল সুপারিউরিটিতে ধাক্কা ইহুদি এবং বানু ইসরাইলের যে সুপারিওরিটির থিওরি পৃথিবীর মাত্র দুটা জাতি এত ভয়ঙ্কর সুপারিয়রিটিতে বিশ্বাস করে যা পৃথিবীর আর কোনো জাতি বিশ্বাস করে না একটা ব্রাহ্মণ আর একটা ইহুদি হিন্দুদের মধ্যে যে চারটা গ্রুপ আছে তার মধ্যে একটা হচ্ছে ব্রাহ্মণ তারা বিশ্বাস করে যে তারা হচ্ছে খোদার মাথা থেকে তাদের প্রভুর মাথা থেকে সৃষ্টি হয়েছে এই তাদের সম্মান মর্যাদা সবার উপরে বাকি সব তাদের গোলাম শুদ্র বৈশ্য ক্ষৈত্র যা আছে সব তাদের গোলাম আর এরা বিশ্বাস করে যারা আল্লাহর সন্তান বলেন নওজুবিল্লাহ এরা বিশ্বাস করে আর আল্লাহর সন্তান এবং এদের সবচেয়ে বড় গর্ব হচ্ছে যে ইব্রাহিমের সন্তান ইসাকের বংশধর যদিও আজকের আধুনিক বিশ্বে কোনো প্রমাণ নাই যে চলমান ইসরায়েলে যারা বসবাস করছে এরা ইব্রাহিম আলাই সালামের ব্লাডলি কানেক্টেড কি জন্য প্রমাণ নাই আমার আগের আলোচনা থেকেই দলিল পেয়ে যাবেন আগের আলোচনায় বলেছি ইব্রাহিম আলাই সাল্লা নুহের সন্তান সামের বংশধর না নুহের সন্তান হামের বংশধর না নুহের সন্তান ইয়াফিসের বংশধর কি বক্তব্য শুনলেন কার বংশধর সামের বংশধর আর সেমিটিকদের গায়ের কালার কিরকম হয় সেমিটিকদের গায়ের কালার হচ্ছে মেটে সাদা চামড়া তো তাহলে ইউরোপ এবং আমেরিকার গায়ের চামড়া গায়ের কালার নিয়ে এসে ফিলিস্তিনে বসে দাবি করবা যে তুমি ইসাক আলাহি সালাতামের বংশধর ইয়াকুব আলাহ বংশধর দিস ইজ ইম্পসিবল এটা হতেই পারে না অসম্ভব অন্তত গায়ের চামড়ায় তো মিলতে হবে গায়ের রঙে তো মিলতে হবে এই জন্য কোনো ঐতিহাসিক ডকুমেন্ট নাই যে তারা তার সন্তান কিন্তু দাবি করে তো ওই দাবির ভিত্তিতে আমরা আলোচনা করতেছি যে তাদের যে সুপারিউরিটি থিউরি যে আমরা আল্লাহর সন্তান এবং আমরা ইব্রাহিম আলাইসাল্লামের অমুক সন্তানের পরবর্তী বংশধর এই আমাদের জন্য দয়া আমাদের জন্য রহমত আর বাকি পৃথিবীর সব গোলাম কিছু যদি আমরা মেরে হত্যা করি তবুও কোনো পাপ হবে না ভাই এটা বিশ্বাস করে আল্লাহর কসম করে বলছে এটা বিশ্বাস করে নাহলে এত নিষ্ঠুর হওয়া মানুষের জন্য সম্ভব নয় আপনি যখন বিশ্বাস করবেন যে এই সমস্ত মানুষকে হত্যা করলে আমার গুণা হবে না তখনই আপনি এত নিষ্ঠুর হতে পারবেন যে গত দশ দিনে আপনি নয় দশ হাজার মানুষকে হত্যা করছেন কিন্তু আপনার অন্তর কাঁপে না কেন কাঁপে না আপনি তো বিশ্বাসই করেন না যে গুণা হবে ওই যে সুপারিওরিটি থিওরি সারা পৃথিবীর সব মানুষকে যদি হত্যা করে দেওয়া হয় তবুও তাদের দৃষ্টিতে তারা গুণাগার হবে না কেন তারা হচ্ছে আল্লাহর সন্তান আর বাকি সব হচ্ছে গোলাম এই হচ্ছে তাদের বিশ্বাস এই সুপারিওরিটি থিওরিতে সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে কেন মোহাম্মদ সাল্লা বললেন আমি ইব্রাহিমের বংশধর কথা কি আমার বুঝতে পারছেন মোহাম্মদ সাল্লাম ইব্রাহিমের সন্তান ইসমাইলের বংশধর বানু ইসমাইল আর তারাও জানতো যে আরবে শেষ নবী আসবে এই জন্য ইসাল মৃত্যুর পরে অনেক ইহুদি মদিনায় চলে গেছিল বানু কোরাইজা বানু কায়নকা বানুন নাজির সবগুলো চলে গেছিলো মদিনায় তারা অপেক্ষা করছিল তাদের মধ্যে শেষ নবী আসবে আরবে আসবে তাদের বংশে আসবে কিন্তু যখন দেখলো না তাদের বংশে আসলো না মোহাম্মদাম বান ইসমাইদের বংশে শেষ নবী দাবি করলো তাহলে মোহাম্মদাম দুই দিক থেকে তাদের সুপারিয়রিটিতে আঘাত করলেন এক তুমি রক্তে যতই দাবি করো তুমি ইব্রাহিমের বংশধর তা আমি মোহাম্মদও দাবি করছি আমি ইব্রাহিমের বংশধর আমি ইসমাইলের বংশধর অতএব রক্তে আমার উপর তোমার কোনো প্রাধান্য আর থাকলো না শেষ আমার উপর তোমার প্রাধান্য রক্তে থাকলো না এই জিনিসটা তারা বুঝে গেল এবং তারা এটাও বুঝে গেল যে মোহাম্মদামের কমের জন্য আল্লাহর পক্ষ থেকে তাদের কিতাবে বর্ণিত যত ওয়াদা যত রহমত যত বরকত সব রহমত সব বরকত এবার মোহাম্মদ সালসালাম এবং তার উন্মতের জন্য আসবে এই জন্য তাদের পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইসলাম এবং মুসলমানেরা দুইটা কারণে অন্যদেরকে তো আর বিশ্বাসই করে না যারা ইব্রাহিমের বংশধর অন্তত তাদের কিতাবে তো ইব্রাহিমের আর সন্তান ইসমাইলের নাম লেখা আছে যে ইব্রাহিমের আর এক সন্তান ইসমাইল এবং তারা এটা বিশ্বাস করে যে আরবরা হচ্ছে ইসমাইলের বংশধর এই জন্য এটা হলো তাদের সবচেয়ে বড় ভয়ের কারণ যে তাদের সুপারিয়রিটি থিওরিতে আঘাত করেছে ইসলাম এবং মুসলমানেরা সম্মানিত উপস্থিতি আজকের এই জেরুজালেমে যে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে ভয়াবহ অবস্থার পিছনে কারণ কি আগের যুগের অনেক ইতিহাস আমি অন্য বক্তব্যে আলোচনা করেছি আজকের এই ভয়াবহ অবস্থা তৈরি হওয়ার পিছনে কারণ আমার ছোট্ট গবেষণায় ঔপনিবেশিক শাসনামল কলোনিয়াল সিস্টেম আরবিতে বলে ইস্তেমার মুস আমরা যারা আজকে এই দেশে বসবাস করছি যারা আপনারা সামনে বসে আছেন উনিশশো পঁয়ত্রিশ সালের আগে আপনাদের বাপদাদারা জমির মালিকই ছিল না আপনি আজকে যে জমির দলিল নিয়ে দাবি করছেন এই জমি আমার এই দাবি পঁয়ত্রিশ সাঁইত্রিশের আগে এই অঞ্চলের মানুষ করতে পারতো না কেননা আমাদের বাপদাদারা একশো নব্বই বছর ছিল ব্রিটিশদের গোলাম তথা আমরা ছিলাম কলোনি ব্রিটিশের কলোনি এই জন্য একশো নব্বই এবং দুইশো বছর গোলামি করতে করতে আমাদের রক্তের মধ্যে গোলামি ঢুকে গেছে আর এই দেশ ছেড়ে যখন ব্রিটিশরা গেছে তিনটে দেশে ভাগ করে গেছে ভারত বাংলাদেশ পাকিস্তান ঠিক সারা পৃথিবীর প্রায় মুসলিম দেশই কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলোনি ছিল আর এই কলোনিয়াল সিস্টেম কতটা ভয়ঙ্কর ছিল এটা ইউরোপ সফর না করলে আমি বুঝতে পারতাম না ফ্রান্সের রাজধানী প্যারিসে আইফেল টাওয়ারের সামনে রাত বারোটা একটার সময় যতজন বিড়ি খাচ্ছে সিগারেট খাচ্ছে সব হচ্ছে মুসলমানের সন্তানেরা কোন দেশের মুসলমানের সন্তানেরা যেই দেশ ফ্রান্স শাসন করত। ফ্রান্সের কলোনি ছিল আফ্রিকার বহু অঞ্চল আজ বহু অঞ্চল বিদ্রোহ করতেছে নাইজার আলজেরিয়া বহু অঞ্চল বিদ্রোহ করতেছে ফ্রান্সের বিরুদ্ধে তো ওই সমস্ত অঞ্চলগুলো কলনি ছিল ভালো যে ব্রিটিশরা আমাদেরকে মোটামুটি একটা স্বাধীনতা দিয়ে গেছে ফ্রান্স অতটুকু ফ্রান্স বলেছে তোমার রিজার্ভ ব্যাংকের টাকা আমার ব্যাংকে থাকবে তুমি কোনো অস্ত্র কিনতে পারবে না আমার কাছে ছাড়া তুমি বৈদেশিক কোনো চুক্তি করতে পারবে না আমার অনুমতি ছাড়া অথচ নাকি স্বাধীন এভাবে তারা স্বাধীনতা দিয়ে এসেছে কলোনিয়াল সিস্টেম ভয়ঙ্কর

যে কলোনিয়াল সিস্টেম সারা পৃথিবীতে মুসলমানেরা ভোগ করেছে তার ফল তার রেজাল্ট আর ওই যে গোলামি করতে করতে রক্তে গোলামি ঢুকে গেছে মুসলমানদের জন্য মুসলমানদের মধ্যে তারা ওই গোলামি থেকে এখনো বের হতে পারতেছে না গোলামি থেকে বের হতে হলে আরও সময় লাগবে স্বাধীন চেতা মনোভাব লাগবে আল্লাহর ইবাদত এবং দিনের অনুসরণ করা লাগবে দিনের অনুসরণ আপনি বলতেছেন আপনি মসজিদ আকসা বিজয় করবেন বাইতুল মোকাদ্দাস বিজয় করবেন আপনি যে দেখেন তো একটা ইহুদি পরিবারের ছেলে মেয়ে কি করে আর আজকে যারা এখানে বসে আছে এরা কি করে আজকে যারা যে সমস্ত এখানে যুবক বসে আছে এদের মধ্যে কয়জন মদ জুয়া জুয়াঘর ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত আর ইহুদির কয়টা সন্তান ফ্রি ফায়ার পাবজি আর মদ আর জুয়া নিয়ে ব্যস্ত আমার চ্যালেঞ্জ থাকলো আপনি যান খুঁজেন তাদের দোষ দিয়ে লাভ নয় আল্লাহ তালা আমাদেরকে আজাব হিসেবে শাস্তি হিসেবে মসজিদ আকসাই যেতে দেয় না এই কষ্ট আমার এবং আপনার অন্তরে থাকতে হবে যেই মসজিদের দুই সালাত অন্য মসজিদের হাজার সালাতের চেয়ে উত্তম পৃথিবীর যে তিন তিনটা মসজিদ ইসলামের সবচেয়ে পবিত্রতম মসজিদ যার জন্য সফর করা যার জন্য যাওয়া উত্তম উচিত যেই মসজিদগুলোতে সালাতের বিশেষ ফজিলত রয়েছে সেই তিনটা মসজিদের একটা মসজিদ মসজিদ আকসামরা আমরা যেতে পারি না এটা আল্লাহ আমাদেরকে বঞ্চিত করে রেখেছে আমাদের কর্মফলের কারণে আমাদের আমলের কারণে সম্মানিত উপস্থিতি আপনি ইহুদি পল্লীতে যান ইহুদি পল্লীতে গিয়ে দেখেন তারা কিভাবে চলে কিভাবে চলাফেরা করে দেখে আসেন তারা পৃথিবীর মানুষকে বলবে তোমরা সুদ নিয়ে ব্যস্ত থাকো ওরা নিজেরা নিজেরা পরস্পরে সুদ খাবে না তারা পৃথিবীর মানুষের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করবে যে তোমরা মদ গাঞ্জা জুয়া এগুলো নিয়ে ব্যস্ত থাকো ওরা নিজেরা জীবনে কোনোদিন মদ গাঞ্জা জুয়া নিয়ে ব্যস্ত থাকবে না টাকার বিষয়ে সবচেয়ে কৃপণ টাকা কেমনে জমা করতে হয় অনর্থক অপচয় খরচ না করে টাকা কেমনে জমা করতে হয় পৃথিবীর সবচেয়ে বড় বড় মাল্টি বিলিয়নার হচ্ছে তারা কেন তারা ওইভাবেই তাদের সন্তান সন্ততিকে বড় করেছে হ্যাঁ তাদের উপর আল্লাহর গজব এবং আজাব আসবে কিন্তু আল্লাহ সুবাহান তালা বিধর্মীদের দিয়েই মুসলমানদেরকে আজাব এবং শাস্তি দিয়ে থাকেন তারও দলিল কোরআন এবং হাদিসে আছে যেটা আমি আমার অন্য বক্তব্যে বিস্তারিত আলোচনা করেছি আজকে সময় নাই সেহেতু আমরা একটা আজাব এবং গজবের মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের আমলের কারণে আমাদের অন্তরে ব্যথা থাকতে হবে যে আমরা হজ এবং উমরা করতে গেলেও মক্কা মুদিনায় গেলেও মসজিদ আকসাই যেতে পারি না আজ থেকে একশো বছর আগে গত তেরোশো বছর এমন কোনো মুসলমান নাই যারা হজ উমরা করতে গেছে আর মসজিদ আকসাই যায়নি হজের ট্রিপ মানেই মসজিদ আকশাহের ট্রিপ হবে সম্মানিত উপস্থিতি এই জন্য সুলতান সালাহুদ্দিন আয়ুবি শপথ করেছিলেন যতদিন আল্লাহ তার তিনটা মসজিদের একটা মসজিদকে খ্রিস্টানদের কবল থেকে মুক্ত না করবে ততদিন সুলতান সালাহুদ্দিন আইবি আল্লাহর আরাক মসজিদ মক্কা এবং মসজিদ আউবি জিয়ারতের জন্য যাবে না আল্লাহর মসজিদকে বন্দি দশায় রেখে আল্লাহর মসজিদকে মানুষের সালাত মুক্ত অবস্থায় রেখে তিনি কিভাবে আল্লাহর আরাক মসজিদ জিয়ারতের জন্য যাবেন এই ব্যথায় তিনি যুদ্ধ করতেন এই আপনাদের সন্তান সন্ততি পরবর্তী বংশধরের অন্তরে এই ব্যথা এই বিশ্বাস এবং আমলের পরিবর্তনের মাধ্যমে আমরা বিজয় অর্জন করতে পারি যেহেতু আল্লাহর ওয়াদা যে বিজয়ী হব বক্তব্যের শুরুতেই হাদিস পড়ে দিয়েছি যে পাথর বলবে গাছ বলবে ওয়াদা হবে আল্লাহর নবী বলেছেন হবে আজ না হলে দিন ইমাম মাহাদি আসবেন সেই দিন হবে কিন্তু আমরা যদি তার আগেও যে হবে না তা না তার আগেও হতে পারে সুলতান সালাহিন আইবির হাদ আল্লাহ বিজয় করায়নি করিয়েছেন আমাদের হাত আল্লাহ বিজয় করাতে পারে কিন্তু তার জন্য আমলের পরিবর্তন লাগবে আখলাখের পরিবর্তন লাগবে আজকের যে অনুষ্ঠানটা আয়োজন হচ্ছে এই অনুষ্ঠানের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মসজিদ মসজিদ ভিত্তিক ভিত্তিক দিন শিক্ষা শক্তিশালী করা আমরা আপনাদের এই অঞ্চলে সফর দিয়েছিলাম গোটা মোহনপুর অঞ্চলে আমি নিজে সফর দিয়েছি মোটামুটি কিছু মসজিদে মসজিদ ভিত্তিক মক্তব্য আছে কিছু মসজিদে নাই তো এই যে শিক্ষায় আমরা পিছিয়ে জ্ঞানে আমরা পিছিয়ে অথচ তারা আমাদের চেয়ে শিক্ষা এবং জ্ঞানে এগিয়ে তো আমাদের যে জ্ঞানে পিছিয়ে এবং বিশেষ করে ধর্মীয় জ্ঞানে আরও পিছিয়ে কেননা আমাদের দেশের নব্বই পার্সেন্ট ছেলে মেয়ে যায় স্কুলে আর দুই থেকে তিন পার্সেন্ট যায় মাদ্রাসায় ওই যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট গেল স্কুলে তাদের জন্য কোনো একাডেমিক সিলেবাস নাই দিন শিখানোর যদি না আমরা মসজিদগুলোকে দিন শিক্ষার দিক থেকে শক্তিশালী না বানাতে পারি শক্তিশালী প্রতিষ্ঠান না বানাতে পারি তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম হবে বিহীন আমাদের পরবর্তী প্রজন্ম হবে দিনের বিহীন যা আমাদের উপরে জাতিগতভাবে আল্লাহর আজাব আসার জন্য বাধ্য করবে তথা আমরা আজকে বাংলাদেশে বসে আছি গাজার জন্য প্রতিবাদ করছি কয়দিন পর দেখবেন যে আমরা গাজা হয়ে গেছি কথা বুঝতে পেরেছেন যদি আমরা আমাদের আমল এবং আখলাকে পরিবর্তন না আনি কেননা গাজা হওয়ার মতো সকল ক্রাইটেরিয়া এই দেশে মৌজুদ আছে কী এই দেশে মৌজুদ আছে এটা পৃথিবীর একমাত্র মুসলিম দেশ যার পাশে কোনো মুসলিম দেশ নাই তথা এটা যদি কোনো দিন গাজা হয় তাহলে গাজার চাইতে ভয়ঙ্কর পরিবেশ তৈরি হবে কেননা গাঁজার পাশান্ত মিশর তো আছে মাটির তল দিয়ে খুঁড়ে মিশর থেকে তারা ত্রাণ এবং পণ্যনে কোনো মতে বাঁচতে পারতেছে কিন্তু আপনার দেশ যেই দিন গাজা হয়ে যাবে সেই দিন আপনার এখানে ত্রাণ পাঠানোরও কেউ থাকবে না এই জন্য বাঁচার রাস্তা কি যদি এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে চান দিন এবং আমলে ফিরে আসতে হবে পরবর্তী প্রজন্মদের কাছে বেসিক দিনের জ্ঞান দিতে হবে তার জন্য মসজিদে টাইলস এবং এসির আগে মক্তব চালু করতে হবে আমি এমনও মসজিদ সফর করেছি যেই মসজিদে টাইলস আছে এসি আছে আমি রাগ করে বলেছি মসজিদে মক্তব নাই আমি রাগ করে বলেছি আপনারা টাইলসগুলো খুলে বাজারে বিক্রি করেন এসিটা খুলে বাজারে বিক্রি করেন তো মসজিদে মক্তব্য চালু করেন আমাদের মুসলমানদের কনসেপ্ট দেখেন আমাদের যারা আরব বিশ্বের বড় বড় দেশ তাদের কনসেপ্ট দেখেন পর্যটন আর বিনোদন আর পাশে ইসরায়েলকে দেখেন শিক্ষা জ্ঞান আমাদেরকে দেখেন আমরা হচ্ছে এসি টাইলস শিক্ষা জ্ঞানের কোনো গুরুত্ব নাই তাহলে আমরা যদি গোলাম না হই কারা পৃথিবীতে গোলাম থাকবে সম্মানিত উপস্থিতি এই জন্য আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকেই আজকের এই প্রোগ্রামগুলো আমরা যেগুলো করছি আর দাওয়াল্লাহর অধীনে এটার মূল লক্ষ্যই হচ্ছে মসজিদগুলোতে মক্তব শিক্ষা চাঙ্গা করা মজবুত করা তো আপনারা যারা এখানে বিভিন্ন অঞ্চল বিভিন্ন এলাকা থেকে উপস্থিত হয়েছেন আপনাদের যে মসজিদগুলোতে মক্তব আছে আমাদের সিলেবাস নিয়ে যাবেন সালাফি কনফারেন্স রাজশাহী তেইশ ও চব্বিশে নভেম্বর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে আসবেন আপনাদের মক্তবের জন্য সিলেবাস নিয়ে যাবেন উন্নত মানের সিলেবাস এবং মক্তব্যগুলোকে কেন্দ্রীয়ভাবে সেন্ট্রালি ম্যানেজমেন্ট করার জন্য আমাদের পক্ষ থেকে সার্বিক সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে আর যদি কোনো মসজিদে মক্তব্য বন্ধ থাকে সেটাকে চালু করার জন্য কি কি উদ্যোগ নেওয়া যায় সেটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন কিন্তু যে মসজিদগুলোতে চালু আছে তারা দ্রুত গতিতে চেষ্টা করেন আমাদের সাথে সম্পৃক্ত হয়ে ওই মসজিদগুলোর ইমামদেরকে শিক্ষাগত ট্রেনিং দেওয়ার মাধ্যমে এবং ওই মসজিদের সিলেবাসে মান বাড়ানোর মাধ্যমে ওইটাকে একটা প্রতিষ্ঠানে রূপান্তর করা মসজিদেই থাকবে মসজিদের মধ্যেই থাকবে কিন্তু ফাংশন করবে প্রতিষ্ঠানের মতো যাতে আমাদের আমরা পরবর্তী প্রজন্মদের কাছে দিনের সঠিক জ্ঞান পৌঁছে দিতে পারি আর এই উদ্যোগ নিয়ে আমরা ইতিমধ্যেই বাংলাদেশের চারটে জেলার একশো ছাব্বিশটা মসজিদ সফর করেছি দুইশো পঞ্চাশের অধিক মসজিদে মক্তব উদ্বোধন করেছি অথবা আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে এই প্রজেক্টের সাথে আপনারা সম্পৃক্ত হন যে মসজিদে মক্তব আছে সেই মক্তবকে চাঙ্গা করার জন্য আমাদের সিলেবাস নেন আমাদের ট্রেনিং নেন আমাদের ম্যানেজমেন্ট সিস্টেম নেন যেই মসজিদে মক্তব নাই সেখানে চালু করার জন্য আমাদের ডাকেন আমরা সফর দিই বক্তব্য দিই চালু করার জন্য সহযোগিতা করি আর আজকের এই অনুষ্ঠান এবং এখানেও যে মক্তবগুলো পরিচালিত হয় মোহনপুর এবং বাগমারায় সেই মক্তবগুলোর উন্নয়নের লক্ষ্যে তাদের সহযোগিতার লক্ষ্যে আমাদের আজকের এই অনুষ্ঠান অতএব আপনারা এই প্রজেক্টে দান করার চেষ্টা করবেন সহযোগিতা করার চেষ্টা করবেন আপনাদের একটা টাকার মাধ্যমেও যদি মুসলমানের একটা সন্তান কোরআন শিখে আলিফের একটা অক্ষর শিখে তো আপনি কবরে চলে গেছেন পাঁচশো বছর হয়ে যাবে হাজার বছর হয়ে যাবে কিন্তু আপনার নেকির দরজা বন্ধ হবে না ইনশা যেমন আজকে আমরা মাগরীব এবং ঈশার সালাত যারা পড়েছি মাগরীব এবং ঈশার সালাতে আমরা যে সুরা পড়েছি আমাকে যিনি শিখিয়েছিলেন তিনিও নেকি পেয়েছে তার আগে তার আগে আল্লাহর নবী পর্যন্ত যতজন আমার কাছে ইসুরা ফাতেহা পৌঁছানোর জন্য কাজ করেছে সবাই আমার ইসুরা ফাতেহা পড়ার নেকি পেয়েছে বলেন আল্লাহ আকবর অতএব এই নেকি থেকে বঞ্চিত হবেন না আমি দায়িত্বশীল এবং স্বেচ্ছাসেবক ভাই যারা আছে তাদেরকে বলবো আপনারা ভিতরে প্রবেশ করেন আর আমার বক্তব্যের পরে সম্মানিত এমপি মহোদয় যিনি আজকের আমাদের প্রধান অতিথি তিনি আপনাদের সামনে আলোচনা করবেন তারপরে আমাদের শ্রদ্ধে ওস্তাদ শাহ আব্দুরাক বিজা ইয়ুসু হাফিজাউল্লাহ তিনিও আপনাদের সামনে আলোচনা পেশ করবেন ইনশাল্লাহ কই তানজিল ভাই স্বেচ্ছাসেবকরা নাই আপনারা ভিতরে যান আপনারা কেউই এখনই করুক আপনারা কেউই এই দান থেকে মুক্ত থাকবেন না দান থেকে বিরত থাকবেন না এমনকি যারা আমরা স্টেজে আছি তারাও চেষ্টা করব। সংক্ষিপ্ত হলেও আমরা যেন এটাতে অংশগ্রহণ করতে পারি অল্প হলেও যেন আল্লাহ সুবাহানহ তালা কই নয় তোমার স্টেজ আর তাদের কাছে না আপনি দরকার হয় অন্যের কাছ থেকে ধার করে হলেও এই প্রোজেক্টে অংশগ্রহণ করুন পাঁচ টাকা দশ টাকা অতি আল্লাহ তালা বরকত দিবে এবং আমরা আল্লাহ সুবাহর কাছে দোয়া করি আমরা আল্লাহ সুবাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা হে আল্লাহ আপনি আজকে যারা আমাদের অত্র প্রোগ্রামে উপস্থিত হয়ে এই প্রজেক্টে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে আপনি তাদের দানকে কবুল করুন আল্লাহ আমিন এবং আমাদের ফিলিস্তিনের হ্যাঁ আচ্ছা আমাদের ওকে শেষ করে আমাদের আমাদের ফিলিস্তিনের হ্যাঁ আল্লাহ সুবহান আমাদের ফিলিস্তিনের যে সমস্ত ভাই এবং বোনেরা নিহত হচ্ছে এখন পর্যন্ত নয় হাজার মারা গেছে হে আল্লাহ আপনি তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন আল্লাহ আমিন। হে আল্লাহ গাজার মুসলমানদের উপর পৃথিবীর স্মরণকালের ভয়াবহ যে অত্যাচার যে জুলুম চলতেছে আপনি তাদের উপর থেকে সেই জুলুম সেই অত্যাচার উঠিয়ে নিন আল্লাহ আমিন হে শাইইন কাদির আপনি আপনার শক্তি আপনি আপনার ক্ষমতা আপনি আপনার সাহায্য সহযোগিতা মুসলমানদের জন্য পাঠিয়ে দিন আল্লাহ হে হেয়াল্লাহ আপনি আমাদের জন্য সুলতান নাসিরা এমন একজন শাসক পাঠান যেই শাসকের হাত দিয়ে আমরা পুনরায় মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাস বিজয় করতে পারবো আল্লাহ আমিন হে আল্লাহ আজকে যারা এই দানে অংশগ্রহণ করছে আপনি তাদের এই দানকে কবুল করুন আল্লাহ আমিন আমাদের যারা পূর্বে মারা গেছে তাদের কবরকে প্রশস্ত করে দিন আল্লাহ আমিন কেউই আপনারা কেউই এই দান থেকে বিরত থাকবেন না স্টেজে যারা আমরা আছি তারাও অংশগ্রহণ করব কেউই আপনারা এই দান এবং এই সহযোগিতা থেকে দশ টাকা পাঁচ টাকা হলেও তাতে অংশগ্রহণ করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন আদা আল্লাহ